খুব সুন্দর কথা, আমি পড়ছি ওই জন্য। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। যুদ্ধে যদি তোমার মৃত্যু হয় তবে তোমার স্বর্গ প্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয়লাভ করো তবে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। অতএব হে কুন্তি নন্দন, তুমি যুদ্ধের জন্য স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হও, লড়তে প্রস্তুত থাকো। এখানে আমরা জাগতিক যখন যুদ্ধ হয় তখন হার জিত মানে মারা গেলে বলছে প্রাপ্সসি স্বর্গম, মানে মরে স্বর্গে যাবে, এটাই এর সাধারণ মানে দাঁড়ায়। তুই যখন বলছিলি ব্যাপারটা এরকম দাঁড়িয়ে আছে, এটাকে একটু সাটেল কর, তাহলে বুঝতে পারবি। কারণ দেহের সাথে দেহের কথা হচ্ছে না, গুরু শিষ্যের কথা দেহের স্তরে হয় না, ঠিক আছে? কিন্তু শব্দের লিমিটেশনস এমন। আর বলছে যদি যুদ্ধে জয়লাভ করো তবে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। কি সূক্ষ্মভাবে দেখো, মনের দিকে দেখো। আমি ভাবছিলাম পুরীতে গিয়ে বসেছিলাম ব্যালকনিতে, সমুদ্র দেখছিলাম। সমুদ্রের একটা স্তর, যারা সমুদ্র সবাই মোটামুটি দেখেছো তো, একটা স্তর অবধি সমুদ্রের জল ঘোলাটে থাকে, একটুখানি ইয়েলিশ দেখা যায়, তারপরে ব্লু লাইন একটা ক্রিয়েট হয়ে যায়। এই যে এত অবধি, এটি জীবনের উপরি স্তর। শব্দ এইরকমই। শব্দে কি দেখুন, সমুদ্র যেমন গর্জন থাকে, ওই লাইনের পরে আর কোনো গর্জন নেই, আর কোনো ঢেউ নেই। অত অবধি তোমার জীবন যত অগভীর তত অবধি একটুখানি হেজি দেখা যাবে আর তর্জন গর্জন চলবে। শব্দ, আমি যত কথা বলছি না, এই সব শব্দগুলো ওই রকমই, একদম পাড়ের দিকে, অগভীরের দিকে। আমাদের কাজ ভিতরের দিকে যাওয়া। সমুদ্রের যেমন গভীরে সবকিছু থাকে, জীবনের গভীরে সবকিছু থাকে। তো কৃষ্ণ আর সমুদ্রকে দেখবে কোন দিকে আসছে? ভূমির দিকে, মানে সমভূমির দিকে আসছে না, বিচের দিকে। শব্দ যদি বাইরের দিকে যায় আর তর্জন গর্জন করে, একে বড় উপরিভাগের জানবে। যারা বাইরের কথা বলে আর খুব বড় বড় কথা বলে, বড় বড় ভ্যালু সিস্টেম। আজকাল একটি কৃষ্ণ আছে মার্কেটে আছে, সে মাথায় পড়ে যাবতীয় গুলবাজি করে যাচ্ছে আর ভুল ভাল কথা বলে চলেছে, আর শেয়ার হয়েই চলেছে, শেয়ার হয়েই চলেছে। কত লোকে তো ডিপিতেই সে থাকে। আর তারপরে দেখাচ্ছিল যে এখানে ট্যাটু, এখানে ট্যাটু নিয়ে কৃষ্ণ দাঁড়িয়ে আছে এরকম ভাবে, তার কাঁধেও ট্যাটু। আর তার কথা বলা যে যিনি জি বাংলাতে না কিছু হলো, জিতে হলো মহাভারত কি জ্যান, হ্যাঁ, সেক্ষেত্রেও একই জিনিস। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ব্যক্তি এত কিছু শরীরকে, আমি অবশ্যই জিম করার বিরোধী নই, কিন্তু ওয়াই, কি জন্য, প্রশ্নটা কি জন্য করছি? পুশ আপ মারছি শরীর সুস্থ থাকার জন্য, একদম ঠিক। বাদাম খাচ্ছি শরীর সুস্থ থাকার জন্য, একদম ঠিক। ট্যাটু কাকে দেখাবে? আমি তো বুঝতে পারছি না কাকে। তো যখন সে উঠলো, উঠে নর্মালি একটা কথা বলছে যে মহাভারত বিষয়, একদম কৃষ্ণের মতো, রিসেন্ট রিসেন্ট মদ খেলে যেমন মদের গন্ধ ছাড়ে না, তো সেরকম ব্যাপার, কাঁচা কাঁচা খেয়ে এসছে খুব সুন্দর। আমি আগেও বলি, সব জায়গাতেই বলি যে কুচুটে আছি আমি, না বসে ভাবি আর এদেরকে বলি না মিলছে না হিসাব। যদি এ ব্যক্তি এটা বলে, একদম মানতে পারি, বলতেই পারে, যে কোনো স্তর থেকে জ্ঞান হতে পারে, একটা সিরিয়াল করে একটা টেলিফিল্ম করেও তার জ্ঞান হয়ে যেতে পারে, জ্ঞানের তো ক্রাইটেরিয়া নিয়ে গীতা নিয়ে বসতে হবে। তারপরে এটা কি করে হলো, ওই ছবি, তারপরে আবার ডিস্কো থেকেও এটা কি করে হয়ে যায়, এই দুটো তো মিললো না, যে কোনো একটা কথা ফেক, তুমি চলতেই পারবে না। এক্ষুনি এই কথাগুলি হচ্ছে, দুটো জিনিসকে প্যাচ আপ করতে পারবে না জীবনে, উচিত নয়। একে এক কথা জানো, একে প্রস্টিটিউশন বলে। প্রস্টিটিউট যারা হয় তারা কখনো ঘোষিত প্রস্টিটিউট হয় না, সে পুরুষই হোক স্ত্রী হোক, এখন সব চলে মার্কেটে। এরা কখনো, ইভেন এমনও দেখা গিয়েছে এদের খুব ভালো ঘর আছে, এরিয়া চেঞ্জ করে ফেলেছে। তাদের কথা আমি অবশ্যই বলছি না যে যারা ভিকটিম, কিন্তু অ্যাকাস্টামড হয়ে যায় বেশিরভাগ মানুষ, অনেকে স্বেচ্ছায় নিয়ে নেয়, তাদের কথা বলছি। তো যারা ভিতরে এক জীবন বাইরে এক জীবন ফলো করে, তাদেরকেই এই শব্দ দ্বারা চিহ্নিত করা হয়। আরেকটা ভালো কথা তো বলতে গেলে, শরীরের জন্যই তো যে বেশ্যাবৃত্তি বা যে প্রস্টিটিউশন হয়, তাহলে তুমিও শরীরের জন্যই তো চাকরি করো। কেউ শরীরের জন্য শরীর দরজা বন্ধ করে শেয়ার করছে, তুমিও তো অফিসের এসি বন্ধ করে বসো, আর সেখানে পুরো কাজটাই তোমার স্যালারি বন্ধ হলে তুমি ছেড়ে দেবে, তাহলে পার্থক্য কি আছে? তুমি সম্মানীয় আর সে বেশ্যা, তা তো নয়। তুমি বিয়ে করেছো কারোর প্যাকেজ পাওয়ার জন্য, থাকা খাওয়া সুরক্ষা সরকারি চাকরি, আর সে তোমার থেকে বরং খাটুও বেশি একটু, তাকে তো অন্তত রাত্রিগুলি জাগতে হয়, আর তুমি তো 3 রাতের পরে যা ঘটবে তার জন্য তোমার তো 3000-এর শাড়ি চাই, দুদিন বাদে বাদে কিছু চাই, তোমার সিকিউরিটি চাই, তুমি তো কোর্ট অব্দি টানবে, তো তোমার কোর্ট অব্দি টানতে পারবে না। বিয়ের পরে মেয়েরা যদি না খাওয়াও তোমাকে কোর্ট অব্দি নিয়ে যাবে, খরপোশ দিতে হবে, কিন্তু প্রস্টিটিউটকে তো তা দিতে হবে না। আমি বলতে চাইছি, আমি সবাইকে সম্মান করেই বলছি, জীবন যেন এমন না হয়, এই একরকম এইরকমই। তো যদি আমরা সূক্ষ্ম করি জিনিসটা কি দাঁড়াবে, শারীরিকভাবে তো যুদ্ধে হার মানে মৃত্যু, তাহলে মরলে স্বর্গে যাবে। এখানে কি বলছে? এখানে যখন হেরে যাওয়ার কথা বলা হচ্ছে তখন বলছে দেখো, তুমি যদি লড়তে লড়তে মরেও যাও, তুমি যদি নিজের আন্তরিক লড়াই করতে করতে মরেও যাও, ঠিক আছে, একটা সৈনিকের কাছে তার লড়াই কি স্বর্গ নয়? সে লড়তে লড়তে মরেছে। একজন ডাক্তার ডাক্তারি করতে করতে মরেছে, একজন টিচার পড়াতে পড়াতে মরেছে। হতবা প্রাপ্স্যসি স্বর্গম। তুমি হয়তো অত পপুলারিটি পেলে না, তো আজকে আমি বসে কথা বলছি, একটা সময় ছিল, একটা সময় কি এক বছর আগে ছিল যখন আমি কারোর সাথে কথা বলতাম না, আমার ওই অবস্থা হিসাব মতো আমি ধরে নিই যদি কথা বলতে গিয়ে, হত বা কে আমাকে চেনে, কে আমার সাথে কথা বলে, এখনো বা এই ভিড়ের তুলনায় কজন আমাকে শোনে, কজন আমাকে পছন্দ করে, তাই না? তো একরকম এটা হার। কিন্তু কৃষ্ণ বলছে হতবা প্রাপ্স্যসি স্বর্গম, ক্ষত্রিয় হয়ে তুমি যদি যুদ্ধক্ষেত্রে মরো তাহলে তুমি স্বর্গ পাবে। তুমি যদি সত্যের জন্য লড়তে লড়তে মরো, কেউ যদি তোমাকে নাও চেনে, মরে যাওয়া মানে কেউ চেনে না, মরা ব্যক্তিকে আর কে চেনে, তবুও তুমি স্যাটিসফ্যাকশনে মরবে। এই লড়াই তোমার এত উঁচু। সেনার সৈনিক পালিয়ে এসে বাড়িতে বউয়ের সাথে খেতে খেতে হার্ট অ্যাটাক হয়ে মরেছে, আর সৈনিক একটা হাত খুইয়ে ওখানে মরেছে। কোনটা বেশি তার কাছে গ্রহণযোগ্য হবে? বলি এরাম মৃত্যু চাই, হাতে AK-47 আছে এবং হাতটা কেটে গেছে, এ বড় উঁচু জিনিস। ঠিক তেমনই অর্জুন, যদি জীবনে সত্যের জন্য মরেও যাও, কিছু নাও পাও, মরে যাওয়া মানে কিছু পেলেন, লাইমলাইটে আসতে পারলে না, তবুও তোমার জীবন পূর্ণতায় ভরে থাকবে, কারণ তুমি সঠিক কাজটা করেছো। যেই দিন সত্যি কথা বলবে কোনো একটা বিষয়তে, দেখবে বুকের বলটা কেমন থাকে, পরিষ্কার। তুমি বলে দেবে যে যা পারে বলুক, আমার কিচ্ছু এসে যায় না, যে যা পারে বলুক। আর বলছে, অর্থাৎ এই কথার অর্থ কি? সন্তোষ থাকবে তোমার মধ্যে, তুমি স্যাটিসফাইড থাকবে, কিছু পাওনি তবু স্যাটিসফাইড। দেখো আমাদের মহাপুরুষদেরকে, তারা ভৌতিক অর্থে তেমন কিছু পায়নি, অনেকে হয়তো পেয়েছে, কিন্তু স্যাটিসফাইড। আর যদি জয়লাভ করো তাহলে রাজত্ব ভোগ করবে, যদি লাইমলাইট পেয়ে গেলে তাহলে এই পুরো জগৎকে তুমি পথ দেখাতে পারবে। যদি লড়তে লড়তে হেরে গেলে তোমায় কেউ চিনলো না, তবুও সন্তোষ নিয়ে মরবে। আর যদি তোমায় চিনে গেল, তুমি অন্যের সন্তোষের কারণ হয়ে যাবে। তোমার প্রদীপ যদি নিজে জ্বললো, নিজে আলো হয়ে জ্বললে, এবং জেনে রাখো যে নিজে আলো হয়ে জ্বলে তার কাছে এমনি এমনি সব প্রদীপরা আসে না, জ্বলন্ত প্রদীপের সামনে সবাই আসতে থাকে। তো কৃষ্ণ বলছে কোনোতেই লোকসান নেই, তুমি শুধু জ্বলে যাও, প্রদীপের মতো তুমি জ্বলো, নিজের জীবনে তো অন্ধকার থাকবেই না। হতে পারে এমনও তুমি পুরো জিতবা বা ভোগসাসে মহিম, হতে পারে তোমার থেকে 100টা প্রদীপ জ্বালানো হলো, কিন্তু অর্জুন প্রদীপ নিভিয়ে দিও না, বিবেককে নিভিয়ে দিও না, জীবন ভিতরে এক বাইরে এক করে দিও না।
সেই জন্য বলছে তুমি যথার্থ কর্ম করো, তুমি যুদ্ধ করো। জীবন কি দাবি করছে? জীবন মুক্তি দাবি করছে, পরিষ্কার কথা। আমি আগের দিনও বলছিলাম যে যেই স্তর থেকে আছি সেই স্তর থেকে উঠতে চাই তো, এটা ওই নিচু স্তরের থেকে মুক্তি। সব সময় মুক্তি চাইছি আমরা। ও চোখে চশমা পড়েছে, ওর প্রকৃতি কি বলছে যে চোখের কোনো একটা সমস্যা হচ্ছে যে জন্য দেখতে পাচ্ছে না। ও চশমা কি? ওর চশমার মুক্তির নাম। আমি দূরদৃষ্টি দেখতে পাচ্ছিলাম না, তার থেকে মুক্তি, তাই না? প্রত্যেকটা জিনিসই তোমাদের মধ্যে আমাদের মধ্যে লজ্জা ক্রিয়েট করা হয়েছে। আমাদের কাপড় লজ্জা থেকে মুক্তির আর একটা নাম। মুক্তি ছাড়া কিচ্ছু চাই না আমরা। চুল উঠে যাচ্ছে মাথায় কিছু লাগাবে তো টাকলাত্ব থেকে মুক্তি। তুমি যত নিচে যাও, পেট খারাপ হয়েছে, এবার কি চাইবে? বাথরুম, মুক্তি। পেঁয়াজ খেয়েছি, গন্ধ ছাড়ছে মুখে, তাহলে মাউথ ফ্রেশনার, মুক্তি। কি চাই? আর আধ্যাত্মিক মুক্তি মানে চরম মুক্তি। জগতের কিছু যেন আমাকে এরকম ক্ষুদ্র করতে না পারে। এই প্রত্যেকটা জিনিস কি করছে, তোমাকে কোথাও যেন ছোট করে দিচ্ছে, হীন ভাব আনছে না ভিতরে। আধ্যাত্মিক মুক্তি মানে জীবনে আর কোনো হীন ভাব থাকবে না। ঠিক যেমন সৈনিক লড়তে লড়তে মরেছে, কিসের হীন ভাব? কোথা থেকে ফোন করি যুদ্ধক্ষেত্র থেকে, কোথায় খাই যুদ্ধক্ষেত্রে, কোথায় মরছি যুদ্ধক্ষেত্রে, ছাড়িনি আমি আমার ফিল্ড। এর থেকে বড় তৃপ্তি আর সন্তোষ হতে পারে না। জীবনে এমন চাই।
গৌতম বুদ্ধ যখন বলছে জগৎ দুঃখময়, তখন কি তিনি জগৎকে দেখে নিয়েছেন না নিজের প্রবৃত্তি অন্তর্জগৎ?
নিজেকেই দেখছে, নিজের থেকেই তো জগৎ। জগৎটাই দুঃখময়। যখন এই কথাটি বলছে তখন কত লোকের মধ্যে সেক্সুয়াল ইন্টারকোর্স হচ্ছে, কত লোকের বাচ্চা হচ্ছে, কত রকমের ডিস্কোথেক চলছে, রঙ্গমঞ্চ চলছে। তো বুদ্ধ কি বলছে? জগৎ দুঃখময়। আর তুমি ধরো সেখানে বা কেউ ওখানে সেখানে দাঁড়িয়ে আছে, মিথ্যাবাদী। দুঃখময় মানে এই যে পাশে দেখছো না, তাহলে কার জন্য দুঃখময়?
মজা তো লাগছে।
সে নিজেকে দেখে নিয়েছে, বৃত্তিকে দেখে নিয়েছে। এও পাবে বাম্বুটা, এও বাদ যাবে না। তখন ওই সময় ওর মনে হচ্ছে না। জগৎ যখন দুঃখময় বলছে, জগতের মধ্যে দুঃখ নেই, আমরা যে ভুল সম্পর্ক পাতিয়েছি ওতে দুঃখ লুকিয়ে আছে। একে আমার সম্পর্ক দুঃখ সুখ কিছু আছে এর মধ্যে? তুমি যে আমার, চলো ঘরে চলো, একে প্যাকেটে মোড়ো, কেউ যেন একে দেখে না পেলে কাপড় দিয়ে চাপা দাও, এবার হলো তো এর জন্য দুঃখ, আমার ইনসিকিউর ফিল হচ্ছে। সম্পর্কে দুঃখ থাকে। জগতের সাথে যখন বিষম সম্পর্ক হয় তখন জীবনে দুঃখ আসে। জেনে রেখো, যদি জীবনে দুঃখ থাকে তুমি কোনো ভুল সম্পর্ক পাতিয়েছো, শুধু বস্তুর সাথে না, ব্যক্তি, বস্তু, যে কোনো জিনিস, জীবনের সাথে, নিজের আত্মার সাথেই ভুল সম্পর্ক পাতিয়েছো। তুমি এমন নও যেমনটা তুমি নিজেকে বানিয়েছো। তোমার জীবন ওটা চাইছে না তুমি যা দিচ্ছ। এটাই তো জ্বালা। আমাদের দুঃখ যন্ত্রণা কখন হয়? যখন যেটা চাই সেটা না পাই। আর দুঃখ জ্বালা কখন হচ্ছে না, তার মানে জীবনকে যা চাই তা আমরা দিইনি। অল টাইম হচ্ছে না, বৃদ্ধ বাচ্চা সবার হচ্ছে, এরা কেউ দেয়নি জীবনকে যা, মনকে তা দেয়নি যা মন চায়।
দুঃখই প্রমাণ। এই জন্য বুদ্ধদেব বলেন দুঃখই প্রমাণ তুমি ঠিক জীবন কাটাচ্ছ না। আর সৈনিক তোরাই দুঃখ পায়। তুমি মনে করো যা সৈনিক ওখানে বসে আছে, সিনেমা একটুখানি ভুল ধারণা দিয়ে দিয়েছে, সামনে ধরো ফার্স্ট রো থেকে কামান চলছে, আর এখানে গাইছে সন্দেশে আতে হ্যায় হামে তার পাতে হ্যায়, আর হাতে এখানে আছে, আর ও বউদের বইয়ের ছবি দেখছে। জুতো মারবেন এমন সৈনিককে ধরে লোকে? তাই নয় কি? আমাদের হাল এরকমই, যেটা করার সেটা করছে না। জীবন এই সময় আমার বোম্বিং করার কথা, এই সময় আমার ট্যাঙ্কারের পাশে থাকার কথা, আর এই সময় বইয়ের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এবং গান গেয়ে গিয়ে এটিই করে দেওয়া হয়েছে। যদিও বইয়ের মধ্যে দেখানো হয়েছে, কিন্তু ভ্যালু সিস্টেমটাই আমাদের এমন দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখো এরা কত বড় ত্যাগ করেছে। আরে ভাই, তুমি যে লিখেছে সে তো আর জ্ঞানী নয়, সে তো কৃষ্ণ নয়, সেটা দেখতেই পায়নি যে সৈনিকের লড়াইতেই তার পুণ্য, তাতেই তার শেষ, তাতেই তার যাবতীয় সন্তুষ্টি। সৈনিক ওকেই বলে। এখানে তো হাফ সৈনিক হাফ কারোর বর, এখানে মুশকিল হয়ে গিয়েছে। কৃষ্ণ বলছে অমন থেকো না, কারোর বর হলে বাড়িতে বউ কাঁদবে, আর সৈনিক যদি হয়ে ওখানে বউ দেখো তাহলে এখানে দেশ কাঁদবে, কারণ তোমার জন্য তো হারবে যুদ্ধ। একটি sathik lorai laro যাতে পূর্ণ দেওয়া যায়, সম্পূর্ণ নিজেকে নিয়োগ করা যায়, এটা জীবন, এটা করতে চাইছেন। তারপরে লড়লে লড়ো, বাঁচলে বাঁচো, মরলে মরো, যা হোক করো, এক মন হয়ে বাঁচো। এক মন হয়ে বাঁচাকে যৌবন বলে।